আমরা কিন্তু দীঘা থেকে অনেকটা দূর চলে এসেছি। তো পেট্রোল পাম্পে সবাই গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছি আর পেট্রোল ভরবে। তো দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্পটা কত বড় সড়ো, আর প্রচণ্ড রোদ আর খুব গরমও লাগছে, কারণ গাড়ির ভেতরটা ছিল এসি, বাইরেটা বেরিয়ে খুবই মানে গা জ্বলে যাচ্ছে। কতটা এরিয়া নিয়ে পেট্রোল পাম্পটা দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগলো। জায়গাটার নাম ঠিক একটা আমার মানে মনে আসছে না, শুনতে হবে ড্রাইভারের কাছ থেকে। তো যাই হোক, পেট্রোল ভরা হয়ে গেছে, এখন আবার আমরা চলছি তো চলছি। এখন আমরা কোলাঘাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। খুব খিদে পেয়েছে, লাঞ্চ করারও টাইম হয়ে গেছে, এখনও অনেকটা টাইম, যেতে যেতে বিকেল হয়ে যাবে।
এখন এটা কোথায় যাচ্ছি দেখি, এখানে একটা কোনো রেস্টুরেন্টে আজকের লাঞ্চটা করে নেব। এখন বাজে ঘড়িতে দুটো আটচল্লিশ। খিদেও পেয়ে গেছে, খেয়ে তারপরে আবার এই বাড়িতে যেতে যেতে পাঁচটা সাড়ে পাঁচটা তো বাজবেই। এখন আমরা এটাই লাঞ্চ করতে ঢুকছি। इस होटल का नाम क्या है?
ये बालाजी है।
বালাজি। অ্যাকচুয়ালি বাইরে লেখা ছিল না, দেখলাম না, হয়তো ওই গেটটা দিয়ে ঢুকলে দেখতে পেতাম। বালাজি হোটেল খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এখন বরমশাই মেনু কার্ড দেখছে, আর ওই যে উনি আমাদের ড্রাইভার, আর এই যে ননি, ননি এখন একটু ভালো আছে, ও শরীরটা খারাপ হয়ে গেছিল। আমাদের লাঞ্চ থালি চলে এসেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাবো, তাই ড্রাইভারের জন্য কাতলা মাছ নেওয়া হয়েছে, আমাদের জন্য চিলি পনির নেওয়া হয়েছে, আমাদের তিনজনের ভেজ থালি, আর ওই দাদার নন ভেজ। আমাদের এখনো পনিরটা আসেনি। কি কি দিয়েছে দেখে নিন। ভাত, একটা সবজি, আলু পোস্ত, চাটনি, কালো জাম, এই গোলাপ জামুন আর কি, এটা টক দই, আলু ভাজা, লেবু, ডাল, আর পনিরটা আসবে। আমাদের চিলি পনির চলে এসছে। অতটা তো বন্ধুরা, এবার আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আপনারাও আপনাদের লাঞ্চ করে নিন।